যাই হোক, লাইনটা বিচ্ছিন্ন হয়ে গেছিল, কারণ ট্রেনের মধ্যে রয়েছি।
Prochain arrêt, Moissac.
Je peux monter, je peux monter un peu au revoir. Merci, ça vous dérange pas? D'accord, merci. Comment? Ouais. On peut charger. On peut charger? Non. Ah, peut-être.
Non, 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 j'ai déjà moi.
Je regarde.
Mais je chez moi.
Je cherche. Moi, je
Je
regarde.
Prochain arrêt, Moissac.
Je peux monter, je peux monter un peu au revoir. Merci, ça vous dérange pas? D'accord, merci. Comment? Ouais. On peut charger. On peut charger? Non. Ah, peut-être.
Non, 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 j'ai déjà moi.
Je regarde.
Mais je chez moi.
Mais je je chez moi.
এখনো পর্যন্ত তো বাতি জ্বলে রয়েছে, স্টেশনে বাতি এখনো পর্যন্ত জ্বলতেছে, মানে সকাল তো।
Ça, je regarde dehors.
তো এই শীতের সকালে সবাই ভ্রমণ করতেছে। তবে আজকে এই ট্রেনটার মধ্যে এত লোক দেখতেছি, যদিও আগে আসে নাই, কিন্তু আজকে হচ্ছে যে একটা পাবলিক হলিডে এবং পাবলিক হলিডে কারণে এই ট্রেনটার মধ্যে যারাই এখানে প্রবেশ করতেছে ম্যাক্সিমাম লোকেরই দেখবে যে টিকিটের প্রাইস নাইনটি পার্সেন্ট মাইনাস। যেমন আমিও একই রোদের টিকিটটা কাটছি, খুব ভালো লাগছে। যদিও আমি এক সপ্তাহ আগে টিকিটটা কাটছি, এক থেকে দশ, হ্যাঁ দশ দিনের আগে, যে কারণে টিকিটটা বেশি। আর টিকিট সবসময় ডিসকাউন্ট থাকে, বলতে মাসে দুইবার একটা ডিসকাউন্ট পাওয়া যায়। আর এই কারণে দেখাচ্ছে যে এটা আমি এখন দ্বিতীয় তলার মধ্যে রয়েছে এবং দ্বিতীয় তলা থাকা অবস্থায় পুরো ফুল, নিচের তলা তো পুরো ফুল, সিটও পাচ্ছে না, দেখতেছে ঘোরাফেরা করতেছে। এই
তো শীতের সকালে অবশ্যই দেখতেছি, দেখেন স্টেশনের মধ্যে এখনো লাইট জ্বলতেছে, মানে কি মানেটা বুঝতেছেন যে এখনো ভোর ভোর রয়েছে, ভোর সকাল,
সকালটা শেষ হয় নাই
তাই বোঝাইতেছে। তো যদিও আমরা অনেক আগেই যাত্রা শুরু করেছি এবং আমি দেখাচ্ছি একটি ট্রেনের থেকে, অর্থাৎ হচ্ছে একটি ট্রেনের থেকে লাইভ করতেছি এবং মাউন্টেন এর ভিতর দিয়ে ট্রেনটি যাচ্ছে এবং মাউন্টেন এর ভিতর দিয়ে যাওয়ার সময় যে বাড়িগুলি কেমন দেখা যাচ্ছে, তাদের ক্যানেলগুলো, তার খালগুলা, তারপর গাছপালাগুলো আসলে অনেকটা সুন্দর লাগতেছে এবং উঁচু উঁচু জায়গার মধ্যে বাড়িগুলি তৈরি করে রাখা আছে। দেখিয়ে বোঝা যাচ্ছে না এই ঘরগুলা আসলে টিকবে কি টিকবে না, কিন্তু এদেশের মাটিগুলো হয়তো বা অনেকটা শক্ত এবং প্রত্যেকটা জায়গায় পাথর কংক্রিট দিয়ে তারা রেখেছে, যেটা দেখতেছি। আবার ট্রেনটি ছেড়ে দিল এবং আমরা চলে যাচ্ছি পরবর্তী স্টেশনে। দেখুন মৌসাক, স্টেশনের নাম হচ্ছে মৌসাক। তো এরকম ছোট ছোট স্টেশন থাকে এবং ট্রেনটির মধ্যে বা স্টেশনের হ্যাঁ, মধ্যে কোনো কোলাহল সৃষ্টি হয় না এবং যতটুকু দেখেছি আহ, এখন পর্যন্ত দেখি নাই। তবে সবাই ভদ্র, সবাই কোলাহলমুক্ত এবং মাঝে মাঝে বাচ্চারা একটু কথাবার্তা বলে ট্রেনের ভিতরে এবং লোকজন হালকা পাতলা একটু কথা বলে, এটা তো স্বাভাবিকই। তো এটা এই যে আবারও মাউন্টেন এর ভিতর দিয়ে চলে যাচ্ছে, অবশ্যই আপনারা দেখতেছেন যে গাছগুলা কিরকম দেখা যাচ্ছে। এটা হচ্ছে পুরো ভিতর।
এক্ষেত্রের মধ্যে কিছু সবজি বুনেছিল, তো হালকা কিছু সবজি হয়েছে, আবার হয়ও নাই। এরকম অসংখ্য জমি দেখতে পাবেন এই ফ্রান্সের মধ্যে, বেশ অনেক জমি রয়েছে। আর আসলে সব দেশের মধ্যে জমিগুলো দেখতে পাবেন, খালি ফ্রান্সে না, জার্মানি থেকে শুরু করে Romania, এখন আপনি স্পেন কোন, ইটালি কোন, সব জায়গায় জমিগুলো দেখতে পাবেন। তবে তাদের জমিনের চাষগুলো আমাদের দেশের তুলনায় অনেকটা ভিন্ন। এখানে জমি চাষগুলো করতে সহজ, মেশিনের দ্বারা সবকিছু কমপ্লিট করতে হয় এবং অল্প সময়ের মধ্যে তারা অনেকগুলো জমি নিয়ে তারা চাষাবাদ করতে পারে। সো এই শীতের সকালে ফ্রান্সের একটি শহরে যাচ্ছি, পার্শ্ববর্তী একটি শহর, এবং সেই শহরে দেখার জন্য যাচ্ছি। প্লাস হচ্ছে যে একটা প্রজেক্ট। আর আজকে হচ্ছে এখানকার পাবলিক হলিডে। গতকাল যে পাবলিক হলিডে অ্যাটেন্ড করেছিল এটা জানেন, সেটা হচ্ছে হলিউডের যে একটা পার্টি থাকে বা হলিউড মানে কি ভূত পেতনির মতো যে একটু শয়তানি টাইপের এটাকে বলে, সেটাই হয়েছিল। তো এই কারণে আজকেও পাবলিক হলিডে, আগামীকাল তো এমনিতেই পাবলিক হলিডে। তো কন্টিনিউ আগামীকাল পর্যন্ত পাবলিক হলিডেই আছে, রোববার পর্যন্ত। সোমবার থেকে এখানকার সমস্ত কাজকর্ম নীতি রীতিমতো চলবে। তবে এখানকার পাবলিক হলিডেগুলো তারা সঠিকভাবে পালন করে, যেটা বাস্তবে দেখতেছি। যেমন আমার বাচ্চাকেও দুই সপ্তাহ ছুটি দিয়েছে, আমার স্কুলে থেকেও এক সপ্তাহ ছুটি দিয়েছে। তো অ্যাডাল্ট অ্যাডাল্ট এবং হচ্ছে যে কিডস এর মধ্যে একটু ডিফারেন্স রয়েছে, যেটা দেখলাম। খালি কিডস না, এখানে ইয়ং যে স্কুল কলেজ হাই স্কুলগুলো একই অবস্থায় দেখলাম, দুই সপ্তাহের জন্য ছুটি দিয়েছে, আমাদের খালি এক সপ্তাহ ছুটি দিয়েছে। তো যাই হোক, এখানে।